হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th সেমিস্টারের DSE Bengali suggestion উপন্যাস পোর্শন থেকে। তোমাদের উপন্যাস পোর্শন থেকে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের উপন্যাস থেকে কোনো সাজেশন দিলেন না, তো আজকে কিন্তু উপন্যাস পোর্শন থেকে আমি সাজেশন নিয়ে এসেছি এবং তোমাদের আজকে সাজেশনটা পার্ট 2 সাজেশন, পার্ট 1 অর্থাৎ 12 মার্কসের সাজেশনগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি। আজকে আমি তোমাদের যে সাজেশনটা দিচ্ছি সেটা হচ্ছে পার্ট 2, অর্থাৎ এখানে আমি আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা CBCS এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে 5th সেমিস্টারে CBCS, তাদের জন্য কিন্তু আজকে 6 মার্কসের সাজেশনগুলো নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো। বন্ধুদের সঙ্গে আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, তোমাদের কলেজ গ্রুপগুলোতে শেয়ার করো, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই সাজেশনটা পৌঁছাতে পারে। এছাড়া তুমি যদি ভাবো যে অনলাইনে আমাদের কোর্স জয়েন করতে চাও এবং নোটস নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 499 পুরো চারটা সাবজেক্টে, কিন্তু কারো যদি ব্যাক থেকে থাকে প্রিভিয়াস ইয়ারে কোনো কিছু, তাহলে একটা সাবজেক্টে ব্যাক নিলে 199, দুটো সাবজেক্ট ব্যাক নিলে 299, তিনটে সাবজেক্টে ব্যাক নিলে 399 এবং চারটা সাবজেক্টে ব্যাক নিলে 499 কিন্তু পুরো কোর্স ফিটা পড়ছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং নোটসপত্র তোমরাও সমস্ত কিছু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসগুলো পার্ট 2 ভিডিও, যেখানে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে 6 মার্কসের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। ওকে, প্রথম প্রশ্ন, প্রশ্নমান 6 এর ক্ষেত্রে কৃষ্ণকান্তের উইল উপন্যাসের হরলাল চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট, সরসী কিভাবে অলকাতে রূপান্তরিত হলো সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, কৃষ্ণকান্তের উইল উপন্যাসে মাধবীনাথ চরিত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের পরিশিষ্ট অংশটির গুরুত্ব লেখো। নেক্সট বলেছে দেনা পাওনা উপন্যাসের সরসী চরিত্র আলোচনা করো। নেক্সট, দেনা পাওনা উপন্যাসে উল্লেখিত চণ্ডী মণ্ডপের কার্যপ্রণালী উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসব, বাংলা উপন্যাসে কল্লোলের প্রভাব কতখানি তা আলোচনা করো। নেক্সট রয়েছে কৃষ্ণকান্তের চরিত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, বারুণী সরোবরের পরিচয় দাও। কৃষ্ণকান্তের উইল উপন্যাসে এই সরোবরের ভূমিকা কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল উপন্যাসে উইল কতবার ও কি কিভাবে পরিবর্তন হয়েছিল। নেক্সট, বাংলা উপন্যাসে দেশভাগের প্রভাব সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে রচিত বাংলা উপন্যাসের গতি প্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, কৃষ্ণকান্তের উইলে নায়িকা চরিত্রটি গ্রহণযোগ্য কিনা তা বিচার করো। এই 13টা প্রশ্ন আমি তোমাদেরকে 6 মার্কসের জন্য দিলাম। এই প্রশ্নগুলো সত্যিই খুব ভালো করে পড়লে পারে তোমরা কিন্তু একবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching after all, thank you.